আসসালামু আলাইকুম সবাইকে Naime's educational zone স্বাগতম। আজকে আমরা এসএসসি ফিজিক্সের চ্যাপ্টার 2 অর্থাৎ গতি অধ্যায়ের যশোর বোর্ড 2025 এই সিকিউটি সলভ করব। দেখো আজকে যশোর বোর্ড 2025 এই সিকিউটি সলভ করব। এই সিকিউটি সলভ করার মাধ্যমে তোমাদের এই যে দেখতেছো যে মোট অতিক্রান্ত দূরত্ব এরকম বক্স আকারে দেওয়া থাকলে মোট অতিক্রান্ত দূরত্ব নির্ণয় এবং এরকম একটা গ্রাফ দেওয়া থাকলে গড় বেগ নির্ণয় করার সকল ধরনের সমস্যা সমাধান হয়ে যাবে এবং এই দুইটা অঙ্ক করার মাধ্যমে কি এই টাইপের সবগুলো অঙ্ক করতে পারবা, ঠিক আছে? দেখো এখানে কি বলছি, এখানে দুইটা গাড়ির বেগের একটা গ্রাফ এবং একটা বক্সের আকারে দেওয়া আছে তথ্য। এখানে প্রথমে দেখো, প্রথমে হচ্ছে এক গাড়ি, এটা হচ্ছে দ্বিতীয় গাড়ি এবং গতে কি বলছে দেখো, দ্বিতীয় গাড়ি কর্তৃক মোট অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। তাহলে দ্বিতীয় গাড়ি হচ্ছে এটা এবং এখানে বলে দিছে যে 5 সেকেন্ড পর পর বেগ দেখানো হলো। তাহলে সময় ভার্সেস বেগের গ্রাফ দেওয়া আছে, এখানে 5 সেকেন্ড পর পর 5, 10, 15 এভাবে বাড়তেছে এবং বেগ দেখো এখন খেয়াল করো, বলছে যে দ্বিতীয় গাড়ি কর্তৃক মোট অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে বলছে। তাহলে আমরা মোট অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করব। এখন মোট অতিক্রান্ত দূরত্ব মানে এই যে গাড়িটা অতিক্রান্ত দূরত্বটা এটা কয়টা ধাপে শেষ করছে, সে কয়টা ধাপে অতিক্রম করছে। দেখো এখানে দেখো 0 থেকে 15 সেকেন্ড পর্যন্ত তার বেগ কিন্তু আস্তে আস্তে বাড়তেছে, 2 থেকে 4, 4 থেকে 6, ঠিক আছে? তারপর দেখো 15 থেকে আবার 25 সেকেন্ড পর্যন্ত এই 10 সেকেন্ড তার বেগ কত ছিল, 6 এবং 6। তার মানে এখানে কি এই 15 থেকে 25 মানে 10 সেকেন্ড তার বেগ বৃদ্ধি পায় নাই। আবার দেখো 25 সেকেন্ড থেকে 40 সেকেন্ড পর্যন্ত আবার তার বেগটা সুষম হারে হ্রাস পাইতেছে, 6 থেকে 4, 4 থেকে 2, তারপর কি 0। তাহলে আলটিমেটলি সে এই দূরত্বটুকু অতিক্রম করছে তিনটা ফেজে, বুঝছো? সে এই দূরত্বটুকু অতিক্রম করছে কয়টা ফেজে? তিনটা ধাপে। একে তো ত্বরণে গেছে, আবার এখানে সমবেগে, আবার এখানে কি সমমন্দনে। তাহলে আমরা তিনটা স্টেপে তার অতিক্রান্ত দূরত্ব বের করতে হবে, তারপর সবগুলা যোগ করে দিতে হবে, বুঝছি ভাইয়া? এখানে খেয়াল করো, তাহলে আমরা বের করি। তো প্রথম ধাপে যেহেতু 0 থেকে 15 সেকেন্ডে সে ত্বরণে অতিক্রম করছে, তাহলে ত্বরণে অতিক্রান্ত দূরত্বের সূত্রটা, অতিক্রান্ত দূরত্বের সূত্রটা কি, UT plus half at square আছে, ঠিক আছে? এটাও আছে। এছাড়াও আরেকটা সূত্র আছে, আমরা কি জানি, s is equal to v plus u divide by 2 into t। দেখো তো আমাদের কোন সূত্রটা সুইটেবল, এটা ব্যবহার করলে সুবিধা নাকি এটা ব্যবহার করলে সুবিধা? এটা ব্যবহার করতে চাইলে আমার ত্বরণ লাগবে, কিন্তু এখানে তো সরাসরি ত্বরণ নেই। কিন্তু আমি যদি এটা ব্যবহার করতে চাই, s equal to v plus u divide by 2 into t, তাহলে কিন্তু আমার আদি বেগ শেষ বেগে দেওয়া আছে, আদি বেগে কিন্তু দেওয়া আছে 0। এবং আমি যেহেতু 3 স্টেপে, দেখো তিনটা স্টেপে ভাগ হবে, 1 থেকে 15 সেকেন্ড একটা সমত্বরণে, 15 থেকে 25 সেকেন্ড সমবেগে, এবং 25 থেকে 40 সেকেন্ড একটা সমমন্দনে, তিনটা স্টেপে বের করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এক ধাপে বের করি। যেহেতু আমার এখানে ত্বরণ লাগতেছে, ত্বরণ বের করার জন্য আলাদা কাজ করতে হবে, এই জন্য আমি এই সূত্রটা ব্যবহার করবো না, আমি ব্যবহার করব এটা, কারণ এটা ডাটাগুলো আমার কাছে দেওয়া আছে, আদি বেগ শেষ বেগ দুই দিয়ে ভাগ দিবে, এবং সময়টাও কি আমার বলে দেওয়া আছে, ঠিক আছে? তাহলে ভাইয়া আমরা এই সূত্রটা ব্যবহার করব, বুঝতে পারছি? দাঁড়াও, তাহলে এখানে এটা মুছে দিয়ে আমরা অঙ্কটা করি। তাহলে খেয়াল করো, তাহলে এখানে প্রথম ধাপে এক ধাপে 15 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কি হবে, ধরো S1 দিলাম, তো V plus U divide by 2 into T। তাহলে এখানে দেখো বিটা কত, 15 সেকেন্ডে তার বেগ কত 6, তাহলে এখানে শেষ বেগ হচ্ছে 6, আদি বেগ কত 0, আর এখানে সময়টা কতটুকু, সময়টা দেখো তো 0 থেকে 15 সেকেন্ড পর্যন্ত বের করতেছি আমরা, ঠিক আছে? তার মানে এখানে 15 সেকেন্ড হবে। তাহলে আমরা মানগুলো যদি বসাই দিই, তাহলে আলটিমেটলি এখানে 6 যোগ 0 তো 6 হবে, 2 দিয়ে ভাগ দেওয়ার পর এই 15 দিয়ে গুণ দিয়ে দিতে হবে, ঠিক আছে? তাহলে আমরা ক্যালকুলেশনটা করি, এখানে 45 আসতেছে, এখানে 45 আসছে, তার মানে এখানে কত মিটার অতিক্রম করছে, 45 মিটার, ঠিক আছে? আমরা প্রথম ধাপের S1 বের করে ফেলছি, তারপর আবার আমরা দ্বিতীয় ধাপের বের করব। তো দ্বিতীয় ধাপের ক্ষেত্রে দেখো 15 থেকে 25 সেকেন্ড, এই 10 সেকেন্ড কিন্তু সমবেগে চলে, এবং তার সমবেগের বেগটা কত 6। তাহলে সমবেগের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্বের সূত্র কি, তো দ্বিতীয় ধাপে 15 সেকেন্ড থেকে কত সেকেন্ড, 15 থেকে 25 সেকেন্ড পর্যন্ত, অর্থাৎ 10 সেকেন্ডে, অর্থাৎ 10 সেকেন্ডে সমবেগে যায়, সমবেগে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব S2 is equal কি দিব VT, ঠিক আছে? এখানে বেগ আমরা অলরেডি জানি, বেগ কিন্তু ভাইয়া আমরা অলরেডি জানি 6 দেওয়া আছে, সময় কত সেকেন্ড 10 সেকেন্ড, তো 6 10 60 মিটার, ঠিক আছে? এই গেল আমার S2 বের হয়ে গেল, ঠিক আছে? আমি কিন্তু S2 বের করলাম, S1 বের করলাম। এবার দেখো এই প্রথম ধাপে বের করছি, দ্বিতীয় ধাপে সমবেগে বের করছি, তৃতীয় ধাপে কি হয়েছে সমমন্দন, ঠিক আছে? এক্ষেত্রে আমরা কিন্তু এই সূত্রটাই ব্যবহার করতে পারবো, ঠিক আছে? তো তৃতীয় ধাপে কত থেকে কত সেকেন্ড পর্যন্ত? তো 25 থেকে 40, 25 থেকে 40, দেখো কত সেকেন্ড, 5 10 15 সেকেন্ড। 25 থেকে 40 কত সেকেন্ড হয়েছে? 5 10 15 সেকেন্ড, বুঝতে পারছি? তাহলে এখানে 15 সেকেন্ড অতিক্রম করছে, তাহলে এখানে টিটা হবে কি 15 সেকেন্ড। তো 25 থেকে 40 সেকেন্ড পর্যন্ত, অর্থাৎ কত সেকেন্ড? 15 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব। ভাইয়া এখানে কোন সূত্র ব্যবহার করবো আশা করি বুঝতে পারতেছো। এখানে v plus u divide by 2 into t, এই সূত্রটা ব্যবহার করব। এখানে খেয়াল করো, এখানে v কিন্তু বলো তো এখানে ভিটা কত? এখানে তুমি বলো, তুমি আইডিয়া করো আমার বলার আগে যে এখানে ভিটা কত হবে, শেষ বেগটা কত হবে? শেষ বেগটা কত হবে? 0। আদি বেগটা কত হবে? এই যে দেখো 25-এর বেগ কত? 6, তাহলে আদি বেগ হবে কি 6, বুঝছো? তাহলে এর নিচে আছে 2, আগের মতোই তো সেম। তাহলে আগের মতো ক্যালকুলেশন করলে এখানে কত আসবে? 45 মিটার আসবে, বুঝছি? তাহলে আমরা S1 S2 S3 তিনটা পাইলাম, এবং এই তিনটা যদি যোগ করে দিই তাহলে কিন্তু আমাদের মোট অতিক্রান্ত দূরত্ব পেয়ে যাব, বুঝতে পারছি? ঠিক আছে, ক্লিয়ার তো? তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব S is কি হবে? S1 plus S2 plus S3। তার মানে এখানে 45 45 ডাবল যোগ করে দিব, আচ্ছা 45, আর এখানে কত আছে? এটা হচ্ছে 60 মিটার, তো 60, এখানে 45, 45 45 90, 90 আর 60 হচ্ছে কি 150 মিটার। আনসার কত আসছে ভাইয়া? আনসার কিন্তু 150 মিটার আসছে। আমাদের আনসার আসছে কত? 150 মিটার। ক্লিয়ার হয়েছে আশা করি, ঠিক আছে? তারপর দেখো আমরা আশা করি এই ধরনের সমস্যা খুব সহজে সমাধান করতে পারবো, ঠিক আছে? এই একটা সূত্র ব্যবহার করবো, ঠিক আছে? S is equal to ut plus half at square, ওইটা ব্যবহার করবো না, কারণ দেখো মনে রাখবা এই বক্স দেওয়া থাকলে, বেগ বনাম সময়ের বক্স দেওয়া থাকলেই যদি অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে বলে তাহলে এই সূত্রটা ব্যবহার করবো, S equal to v plus u divide by 2 into t। তোমরা অনেকেই হয়তো সমস্যায় পড়ো যে ভাইয়া কোন সময় কোন সূত্র ব্যবহার করবো এটা বুঝতে পারি না, ঠিক আছে? তোমার ডেটাগুলো দেখবা, কোন ডেটাগুলো দেওয়া আছে এবং এই ডেটাগুলোর মাধ্যমে আমি কোন সূত্র প্রয়োগ করতে পারবো এটা তোমার চিন্তা করতে হবে। দরকার হলে তুমি রাফ করে সবগুলো সূত্র লিখবা, এই সূত্রগুলো, এরপর দেখবা যে কোন সূত্র দিয়ে আমি করতে পারতেছি, ডেটাগুলো ওখানে দেওয়া আছে, ঠিক আছে? তাহলে এরকম মনে রাখবা যে এরকম বক্স থাকলে অতিক্রান্ত দূরত্বের ক্ষেত্রে এটাই ব্যবহার করবো, ut plus half at square এই সূত্র ব্যবহার করবো না, কারণ ওইখানে আমাদের ত্বরণ বের করা লাগতেছে, ঠিক আছে ভাইয়া? ওকে, তাহলে আমরা ঘটা করি, তাহলে ক্লিয়ার আশা করি। তাহলে দেখো তারপর দেখো এখানে কি আসতেছে, একমো গাড়িটির সম্পূর্ণ পথের গড় বেগ সর্বোচ্চ বেগের সমান হবে কি না। তো দেখো একমো গাড়ি মানে এইটা বলছে এটার সম্পূর্ণ পথের গড় বেগ বের করতে হবে, তারপর বলছে যে সর্বোচ্চ বেগের সমান হবে কিনা। এইখানে গ্রাফটা দেখে দেখতে পেতেছি যে একমো গাড়ির সর্বোচ্চ বেগ হচ্ছে এইটা, এই যে স্ট্রেট লাইনটা, এই স্ট্রেট লাইন বরাবর এখানে দেখা যাচ্ছে 30, তার মানে এখানে সর্বোচ্চ বেগটা হচ্ছে কত, ভি ম্যাক্সটা কত এখানে 30 মিটার পার সেকেন্ড। এখন সর্বোচ্চ বেগ তো জানি, কিন্তু গড় বেগটা তো জানি না, তাই না? তো গড় বেগের সূত্রটা কি? গড় বেগের সূত্রটা কি? তো গড় বেগের সূত্রটা ক্যাপিটাল বি is equal কি হবে, মোট অতিক্রান্ত দূরত্ব, মোট অতিক্রান্ত দূরত্ব ডিভাইড বাই মোট সময়, ঠিক আছে? গড় বেগের সূত্রটা হচ্ছে কি, মোট অতিক্রান্ত দূরত্ব ডিভাইড বাই মোট সময়। তাহলে এখানে আমরা মোট অতিক্রান্ত দূরত্ব দিয়ে মোট সময় দিয়ে ভাগ করলে গড় বেগটা পাবো। তো গড় বেগটা আগে বের করতে হবে, ঠিক আছে? দেখো এইখানে কিন্তু আবার তিনটাকে ফেজে কি একটা অতিক্রান্ত দূরত্ব সম্পন্ন করছে। এই প্রথম গাড়িটা প্রথমে দেখো ও এ, আমি একটু গ্রাফটা এখানে আঁকি, দেখো এটা যদি ও বিন্দু হয় এবং এখানে বলে দিছে এটা 30, তাহলে এখানে এটা ও এ দেই, এটা বি দেই, আর এটা সি দিই, ঠিক আছে? আমি চিহ্নিত করতাম, ঠিক আছে? এখন খেয়াল করো এই বরাবর সময় হচ্ছে 10, তারপর এই বরাবর সময় হচ্ছে 20 এবং এই বরাবর সময় হচ্ছে 30, ঠিক আছে? এই গ্রাফটা আমাদের, এবং বলে দিচ্ছে মোট অতিক্রান্ত দূরত্ব মানে গড় বেগ এবং সর্বোচ্চ বেগের সমান হবে কিনা। তাহলে আমরা বের করি, দেখো তাহলে আমার অতি সর্বোচ্চ বেগ দেওয়া আছে এত, তো গড় বেগ বের করতে হবে। তো গড় বেগ বের করার জন্য মোট অতিক্রান্ত দূরত্ব বের করতে হবে, বুঝতে পারছি? তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব বের করি আমরা আগে, যে এখানে ও এ রেখায় অতিক্রান্ত দূরত্ব, ও এ রেখায় অতিক্রান্ত দূরত্ব, ও এ রেখায় অতিক্রান্ত দূরত্ব কত হবে? এখানে দেখো, এখানে কিন্তু বেগ বনাম সময়ের গ্রাফ, বেগ বনাম সময়, ভি ভার্সেস টি এর গ্রাফ, ঠিক আছে? ভি ভার্সেস টি এর গ্রাফ। তাহলে দেখো তো এখানে, এখান থেকে শুরু হয়েছে ও থেকে, ও তে কত 0 না, আদি বেগ 0, শেষ বেগ কত 30। তাহলে আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারি, S1 is equal to কি দিতে পারি, B plus U divide by 2 into T. তাহলে এখানে শেষ বেগ কত? এখানে এ বিন্দুতে দেখো ও এর রেখা অতিক্রান্ত দূরত্ব, তাই না? তো ও হচ্ছে, ও বিন্দুতে হচ্ছে আদি বেগ আর এ বিন্দুতে হচ্ছে কি শেষ বেগ। তো এ বিন্দুর বেগ কত? 30। এ বিন্দুর বেগ কত ভাইয়া? 30। দেখো এখানে 30, তার মানে শেষ বেগ হচ্ছে কত? 30, আর আদি বেগ কত? 0। এটাকে 2 দিয়ে ভাগ দিয়ে এবং সময় কতটুকু গেছে? ও এ রেখার ভিতর সময় কতটুকু? 10 সেকেন্ড গেছে। গ্রাফে দেখো ও এ রেখায় সময় কতটুকু? 10 সেকেন্ড। তাহলে সময় কত হবে? 10 হবে, ঠিক আছে? তাহলে আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমরা আনসারটা পেয়ে যাবো, ঠিক আছে? তাহলে ক্যালকুলেশনটা করি, একটু ওয়েট করো। তাহলে এখানে 15 ইন্টু 10 150 হবে, 150। তাহলে আমাদের আনসার কত আসতেছে? 150 মিটার, 150 মিটার, ঠিক আছে? তারপর আবার S2 বের করতে হবে আমাদেরকে। S2 দিয়ে দেখো এবি রেখায়, মানে এবি রেখায় এই প্রথম ধাপে একটা দূরত্ব অতিক্রম করছে, আবার এবি যেহেতু বেগের পরিবর্তন হচ্ছে না, এখানে খেয়াল করো যে এটা ও এ ধরছি, এটা এবি ধরছি, তাহলে এখানে দেখো এবি তে কিন্তু বেগের পরিবর্তন হচ্ছে না, এটা যেহেতু উপরে যাচ্ছে না একটা স্ট্রেট লাইন, সেহেতু এখানে কি বেগের পরিবর্তন হচ্ছে না, তার মানে এখানে সমবেগ এবং সমবেগ অতিক্রান্ত দূরত্বের সূত্র কি ভাইয়া? সমবেগ অতিক্রান্ত দূরত্ব হচ্ছে S is equal to VT। তাহলে এখানে এটা বেগটা কত? এই রেখাতে বেগটা কিন্তু 30 দেওয়াই আছে। তাহলে এখানে আমরা সহজে বের করতে পারবো যে এবি রেখায় অতিক্রান্ত দূরত্ব, এবি রেখায় অতিক্রান্ত দূরত্ব, তোমরা একটু বাংলাটা লিখে নিও। দূরত্ব হচ্ছে কি S2 is equal to VT। তো ভি হচ্ছে 30, কতটুকু সময় দেখো তো এই এ থেকে বি এর সময়টুকু কত? 10 থেকে 20 না? তাহলে 20 বিয়োগ 10 কত হচ্ছে? 10। তাহলে আনসার কত হবে এখানে? 10, এস 10 সেকেন্ড হবে আর কি। তাহলে গুণ করি 300 মিটার, আনসার কত আসছে এখানে? 300 মিটার, ঠিক আছে? এ পাইলাম 300 মিটার। আবার খেয়াল করো, এই যে দেখতেছো BC, এই যে দেখতেছো BC, BC রেখায় আমরা আবার বের করব, BC রেখায় অতিক্রান্ত দূরত্ব S3 বের করব। তো এটা দেখো তো BC রেখায় কি বেগের পরিবর্তন হচ্ছে না? বেগ কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে ভাইয়া, বুঝতে পারছো? BC রেখায় কিন্তু বেগটা কমে যাচ্ছে, আস্তে আস্তে কমছে, তার মানে বেগের পরিবর্তন হইতেছে। তো বেগের পরিবর্তন হইলে কি আমরা S equal to VT দিয়ে বের করতে পারবো না? তখন আমরা ব্যবহার করব V plus U, V plus U divide by 2 into T, এই সূত্রটা ব্যবহার করব, ঠিক আছে ভাইয়া? তাহলে এখানে বিটা দেখো, এখানে শেষ বেগ আদি বেগটা কত, শেষ বেগ আর আদি বেগটা কত একটু বুঝো। BC রেখা না, এই BC রেখা তো বি থেকে শুরু করছে সি তে শেষ করছে, তো বি বিন্দুর বেগটা হবে আদি বেগ, বি বিন্দুর বেগটা হবে কি আদি বেগ, আর সি বিন্দুর বেগটা হবে কি শেষ বেগ। তো বি ই এদের বি বিন্দুর বেগটা আদি বেগ, আদি বেগটা এখানে কত? এ সরলরেখা বরাবর 30 না? তাহলে আদি বেগটা এখানে কত হবে? 30। এখানে আদি বেগটা হবে কত? 30।
আর এখানে শেষ বেগটা কত, এই সি বিন্দুর বেগটা কত, শেষ বেগ। তো এই সরলরেখা বরাবর সবকিছু তো শূন্যই, তাহলে সি বিন্দুতে শেষ বেগ কত হবে? 0 ডিভাইড বাই 2, আর গুণ দিতে হবে কত দিয়া? খেয়াল করো তো, বি থেকে সি এখান থেকে 20 থেকে 30 সেকেন্ড অতিক্রম হয়েছে, তো 30 বিয়োগ 20 তো কত হয়েছে? 10 সেকেন্ড। তার মানে এখানে সময়টা কত? 10 সেকেন্ড। তাহলে এটা যদি ক্যালকুলেশন করো আগেরটার মতো সেম আসবে, ঠিক আছে? আগের ক্যালকুলেশনটার মতো সেম না এটা? হ্যাঁ ভাইয়া, এখানে 30 আগে পরে ব্যাপার না, আগেরটার মতো সেম, তার মানে এখানে কত আসবে? 150 মিটার আসবে। দেখো এটা পাইছি S1, এটা পাইছি S2, এটা পাইছি S3। তাহলে এই তিনোটা যোগ করে দিলে কিন্তু কি পাবো আমরা? মোট দূরত্ব পেয়ে যাবো। তাহলে আমরা মোট দূরত্ব বের করি, যে মোট দূরত্ব S is equal to কি হবে? 150, 300 যোগ 150, তার মানে এখানে হচ্ছে 600 মিটার। ঠিক আছে ভাইয়া, এখন এই যে 600 মিটার দূরত্ব পাইলাম, তারপর কি লাগবে? মোট সময় লাগবে আমাদের। তো মোট সময় দেখা যেতেছে এখান থেকে শুরু করছে এখানে শেষ করছে, মোট সময় কি 30 সেকেন্ড। তো মোট সময় টি হচ্ছে কত? 30 সেকেন্ড। তাহলে আমরা গড় বেগ বের করি। তো গড় বেগ হচ্ছে কি মোট দূরত্ব ডিভাইড বাই মোট সময়। তাহলে আমরা এখানে 3 3 কেটে দিতে পারি, 3 দিয়ে 60 কেটে পারি, 3 20 60, ঠিক আছে, 3 20 60, হ্যাঁ। তাহলে আসতেছে কত? 20 metre per second. তার মানে দেখো এখানে গড় বেগ পাইতেছি 20 মিটার পার সেকেন্ড, আর এখানে সর্বোচ্চ বেগ পাচ্ছি কত? 30 মিটার পার সেকেন্ড। তার মানে সমান হবে না। লিখে দাও যে গড় বেগ এবং সর্বোচ্চ বেগ সমান হবে না, গড় বেগ ও সর্বোচ্চ বেগ সমান হবে না, সমান হবে না। ধন্যবাদ, আশা করি ক্লিয়ার হয়েছি এবং এই টাইপের সকল ধরনের সিকিউ আশা করি তোমরা পারবা, ঠিক আছে। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বেশি বেশি লাইক কমেন্ট করে মানুষের কাছে পৌঁছে দিবা। ধন্যবাদ।